আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম একদমই সিম্পল একটা গলার design নিয়ে। তো আমি লম্বা এবং চওড়া হচ্ছে যে মাপটা নিয়েছি সেটা এখানে দেখিয়েই দিচ্ছি। গলার ডিজাইনটা একদমই সাধারণ, কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগছিল। তো আমি এই প্রথম এটি করেছি, যদি আমার ভুল হয়ে থাকে বা কোথাও না হয় তবে অবশ্যই আমাকে আপনারা জানাবেন। আমিও প্রথমে এই গলার ডিজাইনটি করছি, তো নিজের মতো করে আর কি একটু করে নিয়েছি, জানি না, তবে আলহামদুলিল্লাহ প্রথম হলেও ভালো হয়েছে। আপনারা যারা আমার মতো প্রথম করতে চান, তো আমার মনে হচ্ছে এটা একবার যে কেউ দেখেন অবশ্যই করতে পারবেন। নিব, তারপরে হচ্ছে এটি কাটিং করব। মাপগুলো আমি সব দেখিয়েই দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। করে নিচ্ছি ড্রয়িংয়ের উপর দিয়ে যেভাবে ড্রয়িং করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কাটার পরে কত সুন্দর লাগতেছে ডিজাইনটি। তো এটি এখন আমি যেই জামাটার উপর বসাবো সেটির গলাতে সেট করছি।
তো আমার বক্রমটি জামার কাপড়ে সেট করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো আমার কাছে ভালোই লাগছে। তো এখন আমি হচ্ছে এটাকে চাপ সেলাই দিয়ে নিব। তো আমি যেই ছবিটি দেখে হচ্ছে জামার গলার ডিজাইনটি করেছি, ছবিটির মতো করিনি, একটু আলাদা করেছি। হচ্ছে নিচে যে রাউন্ড শেপটা দিয়েছি আমি গোল করে, আর ছবিটিতে একটু লম্বা পাতার মতো দেওয়া, তো এই জায়গাটুকু ডিফারেন্স। আর হচ্ছে ওখানে পুঁতি একটা সেট করা ছিল, তো আমি পুঁতিটি সেট করব না, ওটা ছাড়াই হচ্ছে আপনারা দেখবেন কেমন হয়েছে। এই হচ্ছে আমার জামার গলাটার ফাইনাল লুক। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন করতে পেরেছি প্রথমবার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।